তো এই যে এখানে উঠান ঝাড়ু দিচ্ছে এই লোকটা। আর এই যে আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ, না গরম না ঠান্ডা, কিন্তু ঠান্ডাটাই বেশি। জার্মানিতে এক ঋতুর দেশ, তো সামার বা গরম যেটাই বলেন, এটা একেবারে খুব ক্ষণিকের, অল্প দিনের। আর এই যে দেখুন এখানে দুইটা সূর্যমুখীর গাছ, তাই না? দেখতে পাচ্ছেন দুইটা সূর্যমুখী ফুল ধরে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর মেশিনের এত শব্দ। তো দুপুরের হচ্ছে আমি এই যে এগুলো রান্না করেছি, ডিম দিয়ে মূলা। এই রান্নাটা আমাদের ভীষণ প্রিয়, সবারই প্রিয়। তো মূলাটা আমি ভাপাই নিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে মশলা কষিয়ে ডিম দিয়ে একদম ভুনা করেছি। এটা খেতে অনেক মজা। তো আপনারা যদি চান রেসিপিটা একদিন শেয়ার করব। আর এখানে হচ্ছে আমার বাগানের লাল শাক ভাজি করেছি, যেটা একেবারে দুর্দান্ত হয়েছে। আমি খেয়ে দেখেছি, অর্ধেক খেয়ে ফেলেছি রান্না করতে করতে। তো আমার মতো রান্না করতে করতে আপনারা কে খান তো কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে এখানে হচ্ছে আমি মাছ দিয়ে পটল রান্না করেছি, যেটা আমি একদম বাটিতে বেড়ে নিয়েছি। এটা একটা সামুদ্রিক মাছ, এটা আমাদের ইউরোপে বা বিভিন্ন দেশে, আমি জানি না বাংলাদেশে এটা পাওয়া যায় কি না। তো এটা হচ্ছে জার্মানিতে বলে মাকরেল মাছ। এটা একেবারে খেতে ইলিশ মাছের মতো গন্ধ, সুস্বাদু, যেটাই বলেন একেবারে দ্বিতীয় ইলিশ মাছ। তো এই মাছটা আমাদের সবার ভীষণ পছন্দ। তো এই মাছটা হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে করেছি, মানে পটল দিয়ে করেছি, সরি। আর পটলের যে ইটা থাকে আপনার চসা বা ছোল যে যেটা বলুন, ওইটাই একটা ইলিশ মাছ দিয়ে এটা আমি বেটে একেবারে ভর্তা করে নিয়েছি। তা হাঁটতে চলতে ফিরতে দেখেন আমি কতটা অর্ধেকটা অলরেডি খেয়ে ফেলেছি। এত সুদ্ধা সুস্বাদু হয়েছে, দুর্দান্ত, যেটা একেবারে বলার মতো না, আপনারা না খেলে একদম বুঝতেই পারবেন না। তো আবারও খেতে ইচ্ছা করতেছে। এই যে আমি এভাবে নিয়ে নিয়ে একেবারে অর্ধেকটা খেয়ে শেষ করেছি। উম দারুণ হয়েছে। তো এটা আমি বাটিতে রেখেছি। আর হচ্ছে এখানকার একটু কালকে আমি এটা ভাজি করেছিলাম, এটা আপনার লাউ শাক, লাউ পাতার আর কি শাক, লাউ শাক ভাজি করেছি। তো এই তো আজকে দুপুরে রান্না আমাদের এগুলোই।
আর এই যে আমার এই লাল শাক যে ভাজি করেছি, এই এখান থেকে পাতাগুলো আমি ই করে নিয়েছি। তো বাকি এই যে আপনার বীজ চলে এসেছে, চিন্তা করেছি যে গাছগুলো থাক, কিছু গাছ আমি কেটে নিয়েছি, আর কিছু যদি আমি বীজ বাইর করতে পারি। আর এই যে পুঁই শাকগুলো এত বড় হয়েছে, আমি এই পুঁই শাকগুলো এই যে জানলাটার মধ্যে তুলবো, যেন আমি সারা বছর জুড়ে খেতে পারি। তো কেমন হয়েছে? এই যে এখানে মরিচ, তারপরে এই যে দেখুন মরিচের নিচে গোড়ায় হচ্ছে লাল শাক বিচি ফেলেছি, মরিচের গাছের গোড়াতেও লাল শাক। তো এইভাবেই হচ্ছে বিদেশের মাটিতে আমরা শখের টুকটাকি বাগান করে থাকি। আসলে এটুকু আর কয়টুকুই খাওয়া হয়, এটা একটা শখ, একটা আনন্দ, একটা মজা। এই যে দেখুন, এটা বাংলাদেশিরা আসলে মজা পাবে না, আমরা যারা বাইরে আছি এটা ফিলিংস অনুভূতিটাই অন্যরকম। তো এইদিকে যে আমার মেয়ে কি করছে, কি করছো রোদসী? তার এই যে চুল বাঁধাবাঁধি শুরু হয়ে গিয়েছে আমার মেয়ের। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি সুন্দর হচ্ছে না?
না, আমি এটা সব সময় করতেছি, এখন এটা পড়ে
পড়ে যাচ্ছে। তুমি নিচ থেকে ধরো। হ্যাঁ, তুমি তো এটা ধরোই নেই, খুলো খুলো, আমি হেল্প করছি।
না, আমি উপর থেকে করতে চেয়েছি।
হ্যাঁ, তো তুমি ব্যান্ডটা খুলো, তারপরে আবার বাঁধো।
আমি উপরে এখানে
ওভাবে তো হবে না, তোমাকে ব্যান্ডটাই খুলতে হবে। ব্যান্ডটা খুলো।
আমি এটা করতেছি বাবা।
হ্যাঁ খুলো, তারপরে আমি হেল্প করছি। হুম, ইয়া দেখি এখন। হ্যাঁ এই যে এখন নো। হ্যাঁ এবার হয়েছে, এবার হয়েছে না? কি বিরক্ত, বিরক্ত আর বিরক্ত। আর এই যে তার সাজুগুজু শুরু হয়ে গিয়েছে। মেয়েটা আমার কি করবে আর, বাসায় একা একা, স্কুল বন্ধ। এবার হয়েছে, দেখেছো মামা হেল্প করেছে তাই হয়েছে। ডাঙ্কেশন বলো। হুম
Juicy bomb.
হুম ওরে বাবা, খুব সুন্দর লাগছে।
গ্লসি।
আর এই যে দেখো আমার মানিক প্লান্টটা আমি কিভাবে রেখেছি। আমার আসলে গাছ এত ভালো লাগে কি বলবো, আমি জানি না আমার মতো কার কার আপনারা গাছ পাগল, কিন্তু এখানে এত ঠান্ডা এত শীত যে আসলে গাছ আমি লাগাতেই পারি না। তো এখানে এই যে এখানে একটা গাছ লাগিয়েছি, তারপরে এই যে ফ্রিজের উপরেও একটা গাছ লাগিয়েছি। ওমা, গাছটা মরে গিয়েছে, ওটা পরিষ্কার করতে হবে, নাহলে পাশেরটাও মারা যেতে পারে। দেখছেন, এই যে আড়াইটা বাজে দুপুর, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। এই যে আমার বুড়ির সাজনে গুজনি শেষ হচ্ছে না, মাশাল্লাহ।
সাজুগুজু করতেছি।
দাঁড়াও, খুব সুন্দর লাগছে, বুঝছো? ওকে।